শিল্ড নয় পাঞ্জাব, ম্যাচ নিয়ে বিস্ফোরক মোলিনা। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুম শেষের শেষ মুহূর্তে মোহনবাগান সুপার জায়ান্টের সামনে এখন এক গুরুত্বপূর্ণ সময়। আইএসএলে টানা দ্বিতীয়বার লিগ শিল্ড জয়ই তাদের লক্ষ্য। উনিশ ম্যাচে তেতাল্লিশ পয়েন্ট অর্জন করে এই মুহূর্তে তারা লিগ টেবিলের শীর্ষে রয়েছে। সহজ অঙ্ক হলো, বাকি পাঁচ ম্যাচ থেকে দশ পয়েন্ট পেলে, অর্থাৎ তিনটি জয় এবং একটি ড্র হলেই শিল্ড নিশ্চিত করে ফেলবে বাগান ব্রিগেড। তবে কোচ হোসে মোলিনা তার ফুটবলাররা সঙ্গত কারণেই ভাবছেন আরও এক ধাপ এগিয়ে যেতে। এই মুহূর্তে তাদের লক্ষ্য একটাই, পনেরো পয়েন্ট অর্জন করা, অর্থাৎ বাকি সব ম্যাচে জিতে এই মরশুমে নিজের কৃতিত্বকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া। বাগান কোচ মোলিনার পরিচালনায় যারা এখনও পর্যন্ত দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন, এবার পাঞ্জাব এফসির বিরুদ্ধে ম্যাচের দিকে পুরো মনোযোগ নিবদ্ধ করেছেন। পাঁচই ফেব্রুয়ারি যুবভারতীতে অনুষ্ঠিত ম্যাচে পাঞ্জাব এফসির বিপক্ষে পূর্ণ পয়েন্ট নেওয়ার দিকেই নজর। তিনি জানিয়েছেন, এই মুহূর্তে পাঞ্জাবকে হারানো ছাড়া আর অন্য কিছু নিয়ে ভাবতে চায় না। মোলিনার দল অবশ্য চোট ও কার্ড সমস্যা নিয়ে কিছুটা উদ্বিগ্ন। টম অলড্রেড এবং আপুইয়ার মতো গুরুত্বপূর্ণ ফুটবলাররা পাঞ্জাব ম্যাচে খেলতে পারবেন না। তবে মোহনবাগান কোচ একেবারেই চিন্তিত নন, কারণ তার হাতে একাধিক বিকল্প ফুটবলার রয়েছেন যারা দলের গুরুত্বপূর্ণ অংশ। চোট বা কার্ডের সমস্যা ফুটবল জীবনের অবিচ্ছেদ্য অংশ, আর তার দলের ক্ষেত্রে এমন সমস্যা আছেই। কিন্তু তিনি জানান, যদি কেউ না থাকে অন্যরা তাদের জায়গায় খেলবে। দলের সবার মধ্যে প্রতিভা রয়েছে। এমনকি গত ম্যাচে আলবার্তো না থাকলেও দীপেন্দু বিশ্বাস দুর্দান্ত খেলেছেন। আলড্রেড এবং আপুইয়া না থাকার পরেও দীপক টাংরি, সাহাল আব্দুল সামাদ এবং অভিষেক সূর্যবংশী খেলতে প্রস্তুত। এমনকি শুভাশিস বোস, যিনি ইতিমধ্যেই রক্ষণ ভুলে ছয়টি গোল করেছেন, তিনি আরও একবার দারুণ কিছু করতে প্রস্তুত। যদিও পাঞ্জাব এফসির হেড কোচ প্যানাজিওটিস ডিলেমপেরিসের অবশ্য মনে করেন, মোহনবাগানের সবচেয়ে বড় শক্তি হচ্ছেন জেসন কামিন্স। কামিন্সের গোল করার ক্ষমতা পাঞ্জাবের জন্য বড় চ্যালেঞ্জ হতে চলেছে। তবে শুভাশিস লিস্টনদের হেড স্যার তাতে ভীত নন। তিনি তার দলের সামর্থ্যে পূর্ণ আস্থা রেখেছেন। মোহনবাগান তার গত মরশুমে ধারাবাহিকতা বজায় রেখেছে এবং তারা যে কোনো পরিস্থিতিতে নিজেদের শক্তি প্রমাণ করতে সক্ষম। মোহনবাগান রক্ষণও অনেক শক্তিশালী, আর গোলরক্ষক বিশাল কাইথ তার অবদান রেখেছেন। তিনি আইএসএলে পঞ্চাশটি ক্লিন শিটের নজির গড়েছেন এবং এই মরশুমে মাত্র চোদ্দটি গোল খেয়েছেন, যা দলটির রক্ষণ শক্তির প্রতিফলন। বিশালকে নিয়ে মোলিনা জানান, বিশাল আমার সেরা গোলরক্ষক। তাই মোহনবাগান চলতি মরশুমে শুধু শিল্ড জয় নয়, তাদের লক্ষ্য আরও বড়। প্লে অফে যাওয়ার সুযোগ নিশ্চিত করতে তারা প্রতিটি ম্যাচকে চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছে। বিশেষ করে পাঞ্জাব এফসির বিপক্ষে জয় তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি লিগ শিল্ড জয়ের পথে তাদের আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। Kolkata twenty four by seven dot in.